আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন ছাদে চলে আসছি। আজকে ছাদে অনেক বাতাস। আর তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করতে আসছি। দুঃখের কথাটা হচ্ছে যে এটা, তাহলে শোনো একটু মনোযোগ দিয়ে তোমরা। আমি কিছুদিন যাবৎ মানে ফেসবুক, ইউটিউবে ঢুকতে পারতেছি না কিছু নিউজের যন্ত্রণায়। নিউজগুলো হচ্ছে এমন যে আমাদের জেফার আন্টি উনি নাকি কি গান গাইছে, ভূতা দাউদা কাইট্টালা। আচ্ছা, ভূতা দাউদা কাইট্টালা অনেক কোনো দরকার আছে? যদি অগো বাসায় দাঁড় দাও না থাকে, আমগো বাসায় দাঁড় দাও আছে। হ্যাঁ, অনেক ধার দেয়া, যদি লাগে নিতে বললে সমস্যা নেই। হ্যাঁ, এই তো একটা নিউজ আছে। তারপর কিছুদিন যাবত আবার শুনি যে অপু বিশ্বাস নাকি কী পাইছে ইউটিউব থেকে, সেটা নিয়ে মাতামাতি করতেছে। আচ্ছা, এগুলো কি কোনো নিউজ? দেশের আনাচে কানাচে কত ধরনের নিউজ পড়ে আছে, কত ধরনের জটিল জটিল তথ্য আছে, ওইগুলো সংগ্রহ করে তোমরা প্রচার করো না। কে কি পাইছে, কার কে কোন গান গাইছে, ভূতা দাদা কাইট্টালা। তারপর রাফসান ছোটো ভাই নিয়ে কিছুদিন যাবৎ এটা হচ্ছে ওইটা হচ্ছে, শাকিব খান জান্নাত মিষ্টিকে বিয়ে করতেছে। আচ্ছা, শাকিব খান কাকে বিয়ে করলো বা জান্নাত মিষ্টি কাকে বিয়ে করলো এটা তাদের বিষয়, আমাদের এত মাথা ব্যথা কেন? আমাদের দেশে কি কোনো মানে খবরের অভাব আছে? দেশের আনাচে কানাচে কত খবর আছে যেগুলা তুলে ধরতে হয়। যেমন অনেকে বিনা চিকিৎসায় মারা যেতেছে, এগুলো তুলে ধরো, ধরে সবার কাছে সাহায্য চাও, এগুলো একটু ভালো কাজ, সব পেবা না, ওই কাজগুলো করো না। মানে যেগুলা মানে মিথ্যা ওইগুলো তোমরা নিউজ করতেছো। তারপর কি শুনলাম, রাজ আর বুবলি নাকি বিয়ে করে ফেলছে। তারপর মানে এসব কি অনেক, কে ভূতা দাদা কেটে লইতেছে, কে কার বিয়ে কার সাথে হইতেছে, তারপর কে কি পাইছে না পাইছে, কার সংসার ভাঙলো, কার সংসার জোড়া লাগলো, এগুলা কি আমাদের দেখার দরকার? আমাদের কাজ? সোশ্যাল মিডিয়াতে ইউটিউব কিংবা ফেসবুক কোনটাতে ঢুকতে পারতেছে না এসবের যন্ত্রণা। এগুলো কি ভাই? এগুলো যে কবে শেষ হবে আল্লাহ জানে। ভালো নিউজ দিতে পারে না? আমাদের দেশের সত্য সংবাদের থেকে বেশি মিথ্যা সাংবাদিক। এত এত সাংবাদিক মানে হয়ে গেছে ঘরে ঘরে, আর কি বলবো। এত এত মিথ্যা সাংবাদিকরা যখন থাকবে, মিথ্যা নিউজ প্রচার করবে, আর এক নিউজ নিয়ে পড়ে থাকবে সারাক্ষণ, তাহলে তো এরকমই হবে, তাই না? ভালো কিছু করতে হবে। মানুষের বিবেক আসলে নেই এখন।
তাই উল্টাপাল্টা নিউজ করে, উল্টাপাল্টা কিছু দেখে। কিছুদিন আগে যে ডক্টর মুনিয়া, যে কিনা ডক্টরকে ডক্টর বলে, ডক্টর বলে, তাই নিয়ে এখন মাতামাতি। তারপরে যে ডক্টর সাবরিনা, উনি জেল খাইতে আসছে, ওনাকে নিয়ে এত মাতামাতি, ওনার ইন্টারভিউ নিচ্ছে, তারপর ওনাকে এত মাথায় উঠাচ্ছে, ওনাকে কেন মানে আমি দেখছি। তারপরে যে কি কয়েক বছর আগে একজন চুরি করে ধরা খাইছিল, ওনাকেও নিয়েও মানে সাংবাদিকরা পড়ে আছে। মানে সব জায়গায় মানে আমি দেখছি যারা খারাপ কাজ করতেছে, একটু ভাইরাল পারসন, তাদেরকে নিয়ে মানে বেশি বেশি সাংবাদিকরা ওদের পিছনে ঘুরতেছে, ওদের পিছনেই নিউজ করতেছে, ওরা কি খাইতেছে, পড়তেছে, কখন বিয়ে করতেছে, কাকে বিয়ে করতেছে, ওদের কার সাথে ছবি করার ইচ্ছে, কি ইচ্ছা না ইচ্ছা, এগুলো দেশে মাতামাতি ভালো সংবাদ পাচ্ছে না। পাবে কি করে? ওই যে বললাম না, ভালো সংবাদের চেয়ে যে বেশি সাংবাদিক, এজন্য। আর অনেক কথাই বলতাম, রান্না করব প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যে মেঘলা আকাশ, বৃষ্টি, আমার গায়ে অনেকগুলো বৃষ্টির ফোঁটা পড়ছে, সম্ভবত কিছুক্ষণের মধ্যে বেশি বৃষ্টি চলে আসবে। হালকা বৃষ্টি পড়ছে একেবারে ফোঁটা ফোঁটা, আর অনেক বাতাস। তো আরও অনেক দুঃখের কথা আছে, কোনো একদিন আবারও শেয়ার করবো তোমাদের সাথে। এখন বাসায় যাই, রান্না করি, খাওয়া দাওয়ার পর আবার দেখা হবে। তো আজকে মুরগির মাংস রান্না করলাম, দেখতে পাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে। তারপর এদিকে ডাল বসাইছি,
বাঁচো বাঁচো।
এখানে পেঁয়াজ কুচি করে রাখছি, আর এই যে মাছ ভুনা করব।
বাঁচাইছো, thank you. ঠিক নিয়ে পোলাও খাই ফেলবা।
এই যে ভাত হয়েছে।
হ্যাঁ, মামুর একটা প্লেট কিনে দিব সুন্দর ভিডিও বানাতে। হ্যাঁ।
আজকে আমাদের দুপুরের রান্না এইগুলো। তো রান্না শেষ, এই যে দেখো মাছ তরকারি হয়ে গেছে, আর বাকিগুলো তো তোমাদেরকে দেখাইছিলাম যা যা হয়েছিল। তো এখন মাছটা হয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো খাওয়া দাওয়া শেষ, সবার খেয়ে আসছে আলহামদুলিল্লাহ। তরকারিগুলো অনেক মজা হয়েছে, অনেক। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।